নমস্কার সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এফএনটি ব্লগে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে দেখছো আমি রেডি হচ্ছি, আজকে তোমাদের সামনে আমি রেডি হচ্ছি, যাব এক জায়গায়। এখানে আমি মহারাষ্ট্রে এখনও দূরে কোথাও যাইনি, তো এই আস এসছি যতদিন ধরে এখনও পর্যন্ত দূরে কোথাও যাইনি। তো আজকে প্রথমবার যাব, গিয়ে ওর জন্য একটু স্পেশাল রেডি তো হতেই হবে, ওই জন্য রেডি হয়ে যাচ্ছি। আর ওদিকে তো মেয়েকে স্নান করাবো, আরও অনেক কাজ আছে যেগুলো করে যেতে হবে। আর এখানে কি বলতো, প্রচুর পাহাড় আছে, প্রচুর। আমরা এমন এমনও রাস্তা আছে যে পাহাড় কেটে তার মধ্যেখান দিয়ে যেতে হয়। তো আমরা এক যাবো এক মন্দিরে, তো ওই জন্য প্রচুর রাস্তা আছে, প্রচুর পাহাড়। আর পাহাড়ের মধ্যে রোডের রোড দিয়ে যাওয়া খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে। আগে যেতাম, কিন্তু এখন এই মেয়ে হওয়ার পর থেকে আমি এখনও যাইনি, আজকে যাব। আর তোমরা আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। সকালবেলা উঠে তো আমি রান্না বান্না সব করে নিয়েছি, আজকে যাব বলে খুশিতে আজকে সকাল সকাল সব করে ফেলেছি রান্না, তোমার খাওয়া দাওয়া, চান করা সব কাজ আমার সকালবেলা উঠে হয়ে গেছে। ওই জন্য আজকের দশটা সাড়ে দশটা বাজে এখন, এখন রেডি হচ্ছি, এক বারোটার মধ্যে বেরোবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, না সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিও। মহারাষ্ট্রে প্রথমবার পাহাড়ের ও তাও পাহাড়ের উপরে, সেই শুনেছি ওখানে যে একশোখানা সিঁড়ি আছে ওখানে, তো আমি এখনও গিয়ে দেখিনি, এই যে আজকে যাব, একশোখানা সিঁড়ি আছে, ওগুলো পার হতে আমি তো খুব এক্সাইটেড। তোমা তোমরা কতটা এক্সাইটেড কমেন্ট করে বলো। তো আমি শুনেছি একশোখানা সিঁড়ি আছে, তো ওই একশোখানা সিঁড়ি ভেঙে উপরে যাওয়া খুব চাপের ব্যাপার। মেয়েটাকেও নিয়ে যাচ্ছি, তো মেয়েটাকে ওর পাপ্পা তো সামলাবে, কিন্তু আমার নিজে নিজে যে উঠে যাব সেইটাই আমি খুব মানে কি করব আমি জানি না। তো যে যাই আগে গিয়ে তারপরে দেখতে পারবো, <laughs> দেখতে পারবে সবাই আমি কি করি। তো পাহাড়ের ওপরে শুনেছি মন্দিরটা, আর কী মন্দির আমরা এখনও পর্যন্ত জানি না যে কী মন্দির ওটা। সবাই বলে আদাসা মন্দির, আদাসা মন্দির, তো সেখানেই যাচ্ছি প্রথমবার। আর দেখেছো একটুখানি মেকআপ করছি, কারণ একটু মেকআপ না করলে ওখানে মেলা হচ্ছে মন্দিরে, যেমন পুজো আছে আজ, আজকে একটা তিথি আছে, তো তিথি অনুযায়ী একটা পুজো হচ্ছে, তো তার সাথে সাথে মেলা আছে বড়, তো মেলা আছে, আরও লোককে খাওয়া দাওয়া আছে, সব আছে ওখানে, সব কিছুর ব্যবস্থা আছে। কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করবো না, কারণ খেতে খেতে দেরি হয়ে যাবে, আমাদের বাড়িতেও আসতে হবে, ঠান্ডা পড়ার আগে আমাদের বাড়িতে আসতে হবে, ওই জন্য আর খাওয়া দাওয়াটা করবো না, তার আগেই চলে আসবো। চলো ওইদিকে আবার মেয়েটাকে স্নান করিয়েছি, ওকেও একটু রেডি করাবো। তো আমার তো প্রায় এই যে হয়ে গেছে, একটু আইলাইনার করবো তারপরে হয়ে যাবে, আমার প্রায় হয়ে গেছে। এবার মেয়েটাকে একটু রেডি করব। ওর আবার কোথাও যাওয়ার কথা শুনলে ও খুব মানে রেডি হওয়ার জন্য আগে থেকে ব্যস্ত হয়ে থাকে। তো ওকেও একটু রেডি করে আমি আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলার জন্য।
ফাইনালি রেডি হয়ে গেছি, আমিও রেডি হয়ে গেছি, আমার সুপর্ণাও রেডি হয়ে গেছে। তো দেখবে ওকে কেমন দেখাচ্ছে। এই দেখো, এই যে আমরা মা মেয়ে,
সবাই কমেন্টে বললো যে
কাকে বেশি সুন্দর দেখাচ্ছে,
তাতে বেশি সুন্দর দেখাচ্ছে, তার তার লিপস্টিক সুন্দর দেখাচ্ছে।
হুম,
কমেন্টে বলো।
কাকে বেশি সুন্দর দেখাচ্ছে।
তারে আমার মেহেন্দিটা দেখো, তারপরে
হ্যাঁ, মেহেন্দিটা, এই সুপর্ণা দেখো মেহেন্দিটা কত সুন্দর, ওয়াও। সবাই কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো আজকে আমরা যাচ্ছি একটা খুব ভালো মন্দিরে যাচ্ছি।
মন্দিরে
তো এখানে আমি এখনো কোথাও অতটা বেশি ঘুরতে যাইনি, গ্রামের মধ্যে যা কার্যক্রম হয়ে হয় সেই কার্যক্রমেই গেছি, এখনো পর্যন্ত কোথাও বাইরে যাইনি।
মাম্মা শোনা যাচ্ছে।
আর আজকে প্রথম যাচ্ছি। তো আজকে শুনেছি মন্দিরে নাকি কে চতুর্দশী বলে কি কি একটা আছে বলে, তো ওখানে মেলা আছে, খাওয়া দাওয়া আছে, সব ওইখানে, ওইখানেই সব কিছু হয়। তো ওইখানে যাচ্ছি, অনেক দিন পরে বেরোচ্ছি। তো চলো চলো ভাবলাম তোমাদের সঙ্গেও নিয়ে তোমাদেরকেও নিয়ে যাই। তো তোমরাও চলো, সবাইকে দেখাবো কেমন দেখতে।
দেখি তো।
এই দেখেছো আমার পাকা বুড়ি। তো এটা হচ্ছে পাকা বুড়ি, ও সব কিছু যেখানে রেডি হবে সেখানে একটু পোজ দেবে। এদিকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা তিনজনা। আর এই যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে সন্তরা, মানে কমলা লেবু গাছ। পুরো এখানে এমন এমন ইয়ে আছে, দু একর তিন একর। আর এইগুলো হচ্ছে সব নার্সারি। তো তোমাদের দেখানোর জন্যই আমি একটু ভিডিও করলাম রোড রোডের পাশ দিয়ে। আর এই পাশে এইটা হচ্ছে কাপাস, কাপাস তুলো। তো এখানে এত সুন্দর দু একর তিন একর জমির মধ্যে পুরো জমিটা মিলিয়ে তোমার করে ইয়ে সে সন্তরার গাছ করে রেখে দিয়েছে। আর নার্সারিতে ভরপুর আছে, এখানে প্রচুর নার্সারি। আমার দুপাশে দেখতে পারবে শুধু নার্সারি। এই দেখো, এই যে একটা নার্সারি, নার্সারি তো প্রচুর পরিমাণে, আমার যে গ্রামের থেকে বেরোলে প্রচুর পরিমাণে দু সাইডে নার্সারি। তো আমরা তো রোজই দেখি, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করলাম যাতে তোমরাও দেখতে পারো। আর রোড তো, রোডগুলো তো খুব সুন্দর, রোডে এমনি গাড়ি চালিয়ে যেতেই খুব সুন্দর লাগে, একটা মনে হয় তখন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, এরকম মনে হয় তো তোমাদের মনে হয় নাকি কমেন্ট করে বলো, আমার তো খুব সুন্দর লাগে। এখানে সন্তরা গাছ, তোমার মৌসুম্বি গাছ, সন্তরা মানে মারাঠিতে সন্তরা বলে, তো এখানে সন্তরা মানে কমলা লেবু, কমলা লেবু গাছ আর মৌসুম্বি গাছ পুরো ভরা সব জায়গাতে। যত দু একর তিন একর ক্ষেত বলো, সব জায়গাতেই তোমার সান্তারা গাছ। আর দেখেছো এগুলো সব পাহাড়, পাহাড় কেটে কেটে সব রাস্তা বানানো, পাহাড়ের মধ্যে দিয়ে রোড যাচ্ছে। আর এদিকে চলে এসেছি আর পুরো জায়গায় ডেস্টিনেশনে চলে এসেছি। এদিকে পুজোর ডালা নিয়েছি। আর দেখেছো সিঁড়ি, একের পর এক সিঁড়ি, প্রচুর। ওই দেখো পাহাড়ের ওপরে মন্দির, প্রচুর সিঁড়ি। তো জানি না কি হবে। এদিকে সব কেউ বলছে যে নিচে জুতো রাখতে, কেউ বলছে উপরে রাখার জায়গা আছে। তো আমরা ওপরেই নিয়ে যাচ্ছি, বেশি রিস্ক নেব না, বেশি রিস্ক নেওয়া ঠিক না। তো ওর জন্য ওপরেই যাচ্ছি, ওপরে গিয়ে দেখি কোথায় কি রাখা যায়। আর প্রথমবার এসেছি তো একটু মানে ঘাবড়েও যাচ্ছি যে ওপরে এতটা ওপরে যাব। দেখো কত সিঁড়ি, শুধু দেখতেই আছি যে কত সিঁড়ি। আর ওর পাপা ডালা নিয়ে যাচ্ছে, আমি যেহেতু ক্যামেরা ধরেছি, ওর পাপার ক্যামেরার সামনে আসতেও লজ্জা করে না, কোনো কিছু বলতেও লজ্জা করে, ওই জন্য ওকে আর ক্যামেরার সামনে নিই না। আমি ওই জন্য ক্যামেরা নিয়ে যাচ্ছি, ও ডালা নিয়ে যাচ্ছে। আর চড়তে কিন্তু আমি যতটা ভেবেছিলাম যে কষ্ট হবে, কিন্তু কষ্ট হয়নি কোথাও। আর ঠাকুরের নাম নিয়ে আমরা ঠিক চড়ে গেছি ওপরে। আর প্রচুর ভিড় হয়েছে, দেখেছো, প্রচুর ভিড়। ভাবতে পারিনি যে এতটা ভিড় হবে। আর চারিদিকে শুধু ওপরে তো চারিদিকে শুধু সিঁড়ি আর সিঁড়ি। আর এই দেখো এইদিকে চলে এসেছি মন্দির, এই যে মেন মন্দিরটা। আর ভেতরে এখনও যেতে হবে, ভেতরে পুজো দিতে যেতে হবে। আর এইদিকে যে রেলিংগুলো করা আছে, ওই রেলিংয়ের মধ্যে তোমাদের দেখেছো লাইন, আমি এক ঘন্টা লাইন দিয়ে লাইনে দাঁড়িয়ে আছি আমি, এক ঘন্টা লাইনে দিয়ে তারপরে আমি ওপরে গেছি পুজো দিতে। আর এদিকে প্রচুর পরিমাণে লাইন ছিল, ওর পাপা এই লাইন দেখে আর ভেতরে ঢোকার ঢুকতে পারেনি, ওই জন্য ওকে বাইরেই রেখে এসেছি। আবার এই জুতোগুলো ছিল, ওই জন্য চুরি হওয়ার চান্সটা বেশি থাকে, ওই জন্য ওকে বাইরেই রেখে এসেছি। ওকে পরে একদিন ফাঁকা সময় আসবে তখন নিয়ে আসবো। আর এখানে কী বলতো, কচ্ছপকে প্রচুর ভগবানের রূপে মানে, আমাদের ওখানে তো তা না। আর মন্দিরের ভেতরে যে মেন যে গণপতি বাপ্পার মন্দির ছিল, আমরা এসেই জানতে পারলাম। তো গণপতি বাপ্পার যে মেন যে মূর্তি ছিল সেখানে ভিডিও করতে দেয়নি, ওই জন্য আর ভিডিও করতে পারিনি সেখানে। আর বাইরে এই যে এদিকে আগরবাতি জ্বালাচ্ছিল, সেখান দিয়ে একটু ভিডিও করেছি, বাইরে ভেতরে আর করতে পারিনি। আর এদিকে মেলা দেখেছো, মেলা আমাদের ওখানের মতো মেলা হয় না, কিন্তু মেলা তো হয়। আমাদের ওখানে যেমন একটা দোকানের স্টাইলই অন্যরকম, আমাদের যে বাংলায় যে মেলার স্টাইলই অন্যরকম, কিন্তু এখানে তা না। এখানে সব যত দোকান দেখবে সব নিচে বসে আছে।
चाय मत बनाए, दूधच तपाली ती पूरो।
আর এদিকে দেখেছো, এদিকে ছোটো ছোটো খোপ করা আছে। আমাদের গ্রামেরই একজন এখানে রান্না করছে খাবার খাওয়া দাওয়ার জন্য। আমাদেরও ছিল, তো আমরা আর খাইনি।
हाँ, इधर इधर।
এদিকে সব বাড়ির লোক বসে আছে, আমরা আর খাইনি, আমরা চলে এসেছি। আর এখানে আমি খুব ইন্টারেস্টিং জিনিস দেখলাম, দেখি এদিকে ছোটো ছোটো খোপগুলো যেগুলো, ওই খোপগুলো ভাড়া দেওয়া, ওখানে ভাড়া সবাই
बिट्टी भी उसके
पापा के पास है।
যার যার মান্নত আছে সে এখানে এসে রান্না করে খাওয়াতে পারে, কেউ এমনি রান্না করে মন্দিরে কাউকে দান করতে পারে।
चल।
তুমি যাই বলো, তুমি এই যে ছোটো ছোটো খোপ আছে সবই খোপে ভাড়া দেওয়া হয়। এই ভাড়া মনে হচ্ছিলো তখন আমার জেলখানা, কিন্তু এগুলো জেলখানা না, এগুলো এখানে খাবার রান্না করে সবাইকে খেতে দেওয়া হয়। আর এদিকে বাড়ির লোক সব ভজন করছে, মন্দিরে এসছে, ওরাও নেমন্ত্রিত, তো ওরাও এসে ভজন করছে এখানে। আর এদিকে দেখেছি, এদিকে একটু কম রেটে মনে হয়, তো এদিকে ছোটো ছোটো, ওর থেকে ওইটা যে ছিল, যেটা ছিল সেটা হচ্ছে বেশি একটু বড় ছিল ঘরগুলো, আর এটা হচ্ছে ছোটো ছোটো। এখানে শুধু ভেতরে রান্নাই করতে পারবে, আর বাইরেতে লোক এমনি ঘুরে বেড়াচ্ছে। যাদের সব, সবার তো সামর্থ্য সমান হয় না, যাদের সামর্থ্য আছে তারা বড়টা কর ভাড়া করে নেয়, আর যাদের না হয় তারা এটা করে।